আজকে তারিখটা লিখে রাখুন, আমি তারিখ দিয়ে আপনাদের সামনে বলে, এখানে প্রায় 50টার বেশি ক্যামেরা রয়েছে। BJP র ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে। আপনি SIR কত ক্ষমতা আছে আপনি করুন, আর আমরাও আপনাকে চ্যালেঞ্জ করছি, একটা লোকের যদি নাম বৈধ ভোটারের বাদ যায়, বাংলার ক্ষমতা কি দিল্লিতে 2023 সালের অক্টোবর মাসে ট্রেলার দেখিয়েছিল, আগামী দিনে আপনাদের পুরো সিনেমাটা দেখাবো। বাংলা, গুজরাট, মধ্যপ্রদেশ এক না। আর যারা বলছে যে Trinamool ভীত সন্ত্রস্ত, এখানে ক্যামেরার সামনে আমি অন রেকর্ড বলছি, BJP র যদি বুকের পাটা থাকে তাহলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে। আমি তো অনেক চ্যালেঞ্জই দিই। মানুষের ক্ষমতার থেকে বড় ক্ষমতা কারণ নেই। মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে, আর Trinamool প্রতি পদক্ষেপে অতন্দ্র প্রহরীর মতো আপনার পাশে থাকবে, আপনারা সকলে নিশ্চিত থাকুন। দরকার হলে যখন SIR চলবে আমরা নিজেরা গিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, চিন্তা করবেন না। কিন্তু একটা লোকের নাম যদি বাদ যায়, আমার চ্যালেঞ্জ থাকলো জ্ঞানেশ কুমারের কাছে, আপনি বাংলার ক্ষমতা কি দিল্লিতে দেখবেন? আপনি Delhi police, ED, CBI, NIA লাগিয়ে পারলে আটকাবেন।